বগুড়া যাতে আমার ভালোই লাগে, কিন্তু বগুড়া যাই বগুড়ার রাস্তাঘাটত জাম বাজে থাকতে আর এই নদী পার হতে আমার যা বিরক্তকর লাগে বুঝছি।
তে
আমরা এখন যাচ্ছি তিনজন হলকার এই যে বগুড়া চলা। বগুড়া যাতেই হলকার হামাকের চকত পরে হলকার একটা নদী, সেই নদীর যাতেই হলকার দেখি এক টাপাই নদী ডানা পার হচ্ছে আস্তে ধীরে, কখন বা নাপাটা ধাস করে পড়া যায়। তা আমরা সামনে যাতে দেখি এই চাচার একটা অটো রিক্সা ঠেলা তুলিচ্ছে, তাও সেই তোলা পারে না। আমরা আর কি কর্ম, আমরা গাড়িত বসে থেকে চাচাকে ঠেলা খালি দেখিচ্ছি আর ভাবিচ্ছি আমাকে এটা বেন কখন উল্টা যায়। তো দেখতে দেখতে চলে আনো আমি সুপার শপে। সুপার শপে আসে আমার বেটি তো কেনাকাটা লিয়ে ব্যস্ত, মানে ওই কি কিনবে না কিনবে সেটা ওর মাথাত নাই, ওই সবই মনে হয় কিনা ঝুড়ি ভরাবে। তো যাই হোক, আমি এইদিকে কিনিচ্ছি আর আমার বেটির এইদিকে যেটাই মন চাচ্ছে সেটাই ওই খালি দেখিচ্ছে আর ঝুড়ি ভরাচ্ছে। তা আমার ভাস্তি আর আমার বেটি আবার কোন যে তোরা কি চকলেট লি বলে, তা আমার বেটি মনে হচ্ছে ওই ঝুড়ি ভরান পারলে বাসে, মনে যেটা খাওয়া পারবে না সেটা লিবে। আমি বলছি তুই যেটা খা পারবো বাবা সেটা লেটি, সব জিনিসের দাম মেলা। তুই আবার করছে এটা নেবো। তা আমি বলছি এলা তুই খা পারবো, তুই যদি খাস তুই লে, না খালে তুই লিবো না। তো ওর থেকে আমি লিয়া থুয়া দিনু। তো আমি তো জানি আমার বেটি কি কি খায় আর কি কি খায় না। তো যেটি ওর চকলেট যেলা আমি খাই সেলা আর তাও লিয়া দিনু। আর আমার ভাস্তি এদিকে দেখিচ্ছে কি লওয়া যায় কি লওয়া যায়। তারপর কোন ওই চা পাতাটা লে, তুই আবার ওই চা পাতাটা লিল। এদিকে আমিও দেখেছি যে আমার সংসারে কি কি হলো আর খুঁটিনাটি জিনিস এর থেকে লোয়া লাগবে, কারণ এলা তো আবার দুপচাঁচিয়া পাওয়া যায় না, ইনকা সুপার মল নাই কো, সুপার শপ নাই কো, সেই জন্য আমাকে বগুড়া কষ্ট করে আসা লাগে বুঝছি না, আধা ঘন্টা সময় লাগে। আমাকে কেনাকাটা শেষ ভাই করে থাকে এই যে সব হলো কার টেকা টুকা দিয়ে আমরা হলো কার চেকিং করে লিচ্ছি আর কি। লিয়াটি আমরা এখন এটি আবার দেখনু যে তিনতলা হলো কার সোলপলের খেলার হলো কার রাইড আছে কয়েকটা। তো আমরা আবার তিনতলা দুটাই যে লিফট দিয়ে উঠা হলো কার চলে যাচ্ছি। তো উঠা যাতে হলো কার আমার বেটি তো এলা দেখাই একের মাথা ওর ঠিক নাই বুঝছি, যাই লাপানা ঝাপানা শুরু করে দিছে। আর আমার ভাস্তির মন খারাপ, কারণ আমার ভাস্তির বয়স হলো কার 10 বছর, কারণ এটি হলো কার সোলপল চড়া পারবে হলো কার আপনি একর থেকে হলো কার 5 বছর পর্যন্ত। আমার বেটির তো 3 বছর বয়স, তো আমার বেটি তো চড়া পারবে আর আমার ভাস্তি তো চড়া পারবে না। আমার ভাস্তি তো সেই মন খারাপ, আমি বলছি মন খারাপ করিস না লে বাবা লে, তুই হলো কার এখন বড় হয়ে গেছে, 2 দিন পর বিয়া দিমু নিলে। তাই আমার বেটি এই এর মধ্যে চড়া ঘুরিচ্ছে, মানে সবটা আর কি চোরা ওর শেষ করবে। আমার আর এটি ভাল লাগিচ্ছে না, মানে হাঁটতে হাঁটতে মাজা বেদনা ধরে গেছে। আমি কুমার এখন মিচ্ছা না হলে আর হাঁটলেই আমার কুমার পা বেদনা করে মাজা বেদনা করে, কি ব্যান হচ্ছে আল্লাহ জানে। তো এই যে ওই খেলিচ্ছে আর আমরা হলো আর ম্যাওড়ার মতো দুটা সোল হলো কার দাঁড়াচ্ছি, আমাকে ওখানে যদি উঠপা দিল নি কতই ভালো লাগলো নি। তারপর আমাকে ঘোরা টোরা শেষ, আমরা এখন এদের এখন বাড়ির চলে যাবো বুঝছেন। লিফট দিয়ে নামিচ্ছি, নামে হলো কার বাড়ির যাবো, বাড়ির যাতে কাল বাড়িতে আগেই যাবো না, না হলো কার ইয়ার যাবো আকবরিয়ার যাবো, আকবরের জানা খামো খিদা লাগিছে। তো আকবরিয়ার যা আমার হলো কার খাওয়ার সময় কি হলো কার অঘটন ঘটলো জানিন না, খাতে খাতে আমি হলো কার আর খাওয়া পারিচ্ছি না, কারণ ভাবনু যে মেলা খামো কিন্তু পরে লাস্ট আর খাওয়া পারি না। তা আমার বেটি আর আমার ভাস্তি তো সেই প্যাট হলো কার ভোরা খাইয়া লিছে বুঝছেন, মানে এটা হাড্ডি ওরা আর কি বাসাইনি। তারপর আমি এদিকে খাবা লেগেছি, মানে আমি দুপুরে ভাত খেয়ে গেছি না, আমি আনা ভাতই নিনু, ভাত লিয়ে আর খাওয়া পারি না গো। তে না খাইয়াটাই এই যে এখন আমরা চলে আনু বাড়ির দিকে রওনা হয়ে এই যে বাড়িতে এসে আমার আনা মনটা খারাপ আর একটা জিনিসের কথা শোনা, সেটা অন্যদিন শেয়ার কর্ম।